প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে ডাক্তারদের উপর বৈষম্য করা হচ্ছে। চব্বিশের আন্দোলনে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার না করে ডাক্তারদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ভুল চিকিৎসার ভুয়া অভিযোগে ডাক্তারদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। একইভাবে তেমনই একটি অন্যতম বৈষম্য হচ্ছে সবার বিসিএস এর বয়স দুই বছর বৃদ্ধি করা হয়েছে, কিন্তু ডাক্তারদের বয়স বৃদ্ধি করা হয়নি। এটা কেন হবে? আমরা কি এই জন্য রক্ত দিয়েছিলাম? আমরা কি এর জন্য চব্বিশের রাস্তায় নেমে আন্দোলন করেছি? আমরা কি এর জন্য পুলিশের পুলিশের সামনে গুলি পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম? না, আমরা এই জন্য করিনি। আমরা একটা দৃপ্ত কণ্ঠে আমরা বলতে চাই, আবু সাইদের বাংলায়, শহীদদের বাংলায়, চব্বিশের বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই হবে না। অন্যদের গ্র্যাজুয়েশন শেষ করতে চার বছর সময় লাগে, আমাদের গ্র্যাজুয়েশন শেষ করতে সাড়ে ছয় বছর সময় লাগে। সেই দিকটি বিবেচনা করে অন্যদের বিসিএস এর আবেদন বয়স সীমা ছিল ত্রিশ এবং ডাক্তারদের জন্য ছিল এটা বত্রিশ। এখন অন্য সবার বত্রিশ করা হয়েছে, তাহলে আমাদের কেন বত্রিশ করা চৌত্রিশ করা হবে না? এটা বৈষম্য। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই।
বিগত প্রত্যেকটি বিসিএস পরীক্ষায় যেখানে সাধারণ বিসিএস আবেদনকারীদের বয়সসীমা ছিল তিরিশ বছর, সেখানে বিসিএস স্বাস্থ্য আবেদনকারীদের বয়সসীমা ছিল বত্রিশ বছর। কারণ হিসেবে অলরেডি আমাদের সহকর্মীবৃন্দ বলেছে যে যেখানে সাধারণ স্নাতক গ্রাজুয়েশন যারা সম্পন্ন করেন তাদের ন্যূনতম সময় লাগে চার বছর, সেখানে একজন এমবিবিএস গ্রাজুয়েটকে তাদের এমবিবিএস গ্রাজুয়েশন শেষ করতে সময় লাগে ইন্টার্নি সহ ছয় থেকে সাড়ে ছয় বছর। যেখানে আমরা অলরেডি দুই বছর অতিরিক্ত সময় ব্যয় করছি আমাদের স্নাতক বা গ্রাজুয়েশন সম্পন্ন করতে, সেই ধারাবাহিকতায় বিগত প্রত্যেকটি বিসিএস পরীক্ষায় যেখানে অতিরিক্ত দুই বছর সময় পেত চিকিৎসকরা, তাহলে কেন এই সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় আমরা সেই অতিরিক্ত দুই বছর হতে বঞ্চিত হচ্ছি? সবার কাছে আমার প্রশ্ন, যদি এখানে বিসিএস পরীক্ষায় যদি সবাই আবেদন করার ক্ষেত্রে যদি বত্রিশ বছর সময় পায়, তাহলে চিকিৎসকদের কেন অতিরিক্ত দুই বছর যেই সময়সীমা বিগত প্রত্যেকটি বিসিএস পরীক্ষায় দেওয়া হয়েছিল, তাহলে কেন এখন সেটা আমাদেরকে দেওয়া হবে না? এটা কি একটি বৈষম্য নয়? তাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের যেন এই বৈষম্য থেকে অতি দ্রুত সমাধান করে আমাদেরকে যেন পড়ার টেবিলে ফেরত যাওয়ার সুযোগ দেওয়া হয়। গত সাতাইশে নভেম্বর এই বিসিএস সাতচল্লিশতম বিসিএস এর প্রজ্ঞাপন প্রজ্ঞাপন প্রকাশ করার পর থেকে আমরা প্রত্যেকটি দপ্তরে দপ্তরে, প্রত্যেকটি মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে সহ যতগুলো অধিদপ্তর যেখানে যেখানে যোগাযোগ করা সম্ভব আমরা সব জায়গায় যোগাযোগ করেছি। এখন পর্যন্ত আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সরকারি কর্মচারী কর্ম কমিশনের চেয়ারম্যান মহোদয় স্যারের সাথে সবার সাথে আমরা বারংবার সাক্ষাৎ করেছি এবং আমাদের এবং আমাদের দাবির সাথে তারা প্রত্যেকে একাত্মতা প্রকাশ করেছে। তাহলে কেন আমাদের এই দাবি বাস্তবায়ন করা হচ্ছে না?
জুলাই আন্দোলনে আমরা ডাক্তাররা আমরা আহতদের সেবা দিয়েছি, আপনারা হাসপাতালে হাসপাতালে থেকে চিকিৎসা সেবা দিয়েছি, আপনারা সেটা দেখতে পারেন নাই। আমরা আমরা মাঠের মানুষ নয়, আমরা হাসপাতালের মানুষ, আমরা হাসপাতালে থাকতে ভালোবাসি, চিকিৎসা দিতে ভালোবাসি। আমি অবিলম্বে সরকারকে অনুরোধ করব, স্বাস্থ্য মন্ত্রণালয়কে অনুরোধ করব যে প্রজ্ঞাপন আপনারা দিয়েছেন, এই প্রজ্ঞাপন সমাধান করে এটা প্রজ্ঞাপন আকারে আমাদের চিকিৎসকদের যে বয়সসীমা এটা বত্রিশ ভুল করে দিয়ে ফেলেছেন। আমরা বিশ্বাস করি এটি ভুল হয়েছে, তা না হলে কোনোভাবেই চিকিৎসকদের বয়সসীমা আগেও বত্রিশ, যেটা বৃদ্ধি পেয়েছিল দুই বছর, এখনো কিভাবে বত্রিশ থাকতে পারে? অবিলম্বে এই বত্রিশকে চৌত্রিশ করে আগামী দুই দিনের মধ্যে এটা সংশোধন করতে হবে হবে যদি না করা হয় সারা বাংলাদেশের ডক্টররা আবারও মাঠে নামতে বাধ্য হবে। স্পষ্ট আন্দোলন। আমরা আপনাদেরকে চিকিৎসা সেবা দিতেই ভালোবাসি, আমরা চাই আমাদেরকে ফিরিয়ে দেন। আমাদের সামনে পরীক্ষা, আর মাত্র এগারোটি দিন সময় আছে। এই এগারোটি দিনের মধ্যে প্রজ্ঞাপন সুন্দর মতো দিয়ে আমাদেরকে পড়ার টেবিলে বসার সুযোগ করে দেন।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন, আমরা আজকে সচিবালয়ের সামনে ডাক্তাররা একত্রিত হয়েছি। আমাদের একটি উদ্দেশ্য, সেটি হলো সাতচল্লিশতম বিসিএস এর প্রজ্ঞাপনে আমরা দেখতে পেয়েছি সকল বিসিএস পরীক্ষার্থীদের জন্য দুই বছর বয়স বৃদ্ধি করা হয়েছে, কিন্তু ডাক্তারদের পূর্বে যেই বয়স ছিল এখনও সেই বয়স রয়েছে, বৃদ্ধি করা হয়নি। সাথে সাথে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে, পিএসসিতে সব জায়গায় গিয়েছি, সব জায়গায় আবেদন করেছি। তিনারা আমাদেরকে জানিয়েছেন আমাদের এই বয়সকে সংশোধন করে দেওয়া হবে, কিন্তু কালক্ষেপণ হতে হতে আমাদের দেখা যাচ্ছে সাতচল্লিশতম বিসিএসের আবেদন সীমা আর মাত্র বারো দিন বাকি আছে, কিন্তু এখনও আমাদের এই বিষয়ে প্রজ্ঞাপন দেওয়া হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বারবার জনপ্রশাসন মন্ত্রণালয়েও নক করা হলেও তেনারা কোনো পজিটিভ রেসপন্স করেননি, বরং আমাদেরকে, আমরা যখন গিয়েছিলাম তেনাদের কাছে তখন আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু আমরা প্রজ্ঞাপনের বেলায় দেখলাম পুরোটাই তার উল্টা। এখন আমরা সকল ডাক্তার এখানে সমবেত হয়েছি। আমাদের এই দাবি আগামী বারো দিনের মধ্যে যদি মেনে নেওয়া হয় যে আমাদের ডাক্তারদের বয়সসীমা পূর্বে যা ছিল তার সাথে আরও দুই বছর যোগ করে প্রজ্ঞাপন দিলে আমরা দেশের অসংখ্য ডাক্তার এই বিসিএস পরীক্ষায় আবেদন করে পরীক্ষায় অংশগ্রহণ করে দেশের মানুষের সেবা কার্যক্রমে আমরা অংশগ্রহণ করতে পারব।